বাংলাদেশ লিগ্যাল সাপোর্ট প্রোগ্রামের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব আপনি কোন কোন মামলায় মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নিতে পারবেন না তা নিয়ে। আপনারা অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেন যে আমার নামে ফৌজদারি বা ক্রিমিনাল মামলা হয়েছে, আমি হাইকোর্ট থেকে অগ্রিম জামিন নিতে চাই, আমাকে অগ্রিম জামিনের বিষয়ে সহযোগিতা করুন। আমরা প্রথমেই আসামিকে জিজ্ঞেস করি আপনার মামলার কি অবস্থা, মামলা কি থানায় হয়েছে নাকি কোর্টে হয়েছে, ওয়ারেন্ট আছে নাকি নেই, চার্জশিট হয়েছে নাকি হয়নি, মামলা এখন পর্যন্ত কত দূর চলেছে, মামলার মেরিট কি, মামলা কি চলমান নাকি রায় হয়ে গেছে। অনেকগুলো বিষয় মাথায় রেখেই আমরা আগাম জামিনের বিষয় হেল্প করে থাকি। প্রথমত, আপনি হাইকোর্টে আসলেই যে আগাম জামিন পাবেন একদম শিওর তা কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে আপনার আগাম জামিন পাওয়ার অধিকার সীমাবদ্ধ আছে। যেমন ধরুন, আপনি বিদেশে অবস্থান করছেন বহুদিন যাবৎ এবং বিদেশে যাওয়ার পর আপনার নামে নারী নির্যাতন বা প্রতারণা বা অন্য কোনো মামলা হয়েছে, মামলা দীর্ঘদিন চলে রায়ও হয়ে গেছে আপনার বিরুদ্ধে, ওয়ারেন্টও হয়ে আছে। এরপরে আপনি এক সময় দেশে এসে চিন্তা করলেন আমি এখন মামলায় হাইকোর্ট থেকে একটা আগাম জামিন নিব এবং মামলা চালাবো, কিন্তু এক্ষেত্রে আপনি মামলার রায় হওয়ার পরে মহামান্য হাইকোর্ট থেকে সরাসরি আগাম জামিন নিতে পারবেন না। মামলা শেষ হয়ে রায় হয়ে যাওয়ার পরে আগাম জামিন হয় না। দ্বিতীয়ত হল, থানার জিআর মামলায় চার্জশিট হলে এবং কোর্টের সিআর মামলার চার্জ ফ্রেম হলে আপনি মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন বা অগ্রিম জামিন নিতে পারবেন না। এজন্যই আপনাদেরকে আমরা বলি, আপনার নামে মামলা হলে ওয়ারেন্ট হওয়ার সাথে সাথে আপনাদের আগাম জামিনের জন্য মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হওয়া উচিত, অন্যথায় মামলায় চার্জশিট হয়ে গেলে হাইকোর্ট আগাম জামিন দেয় না। এরপরে হলো, আপনি যদি কোনো শিশু ধর্ষণ বা অপ্রাপ্ত বয়স্ক মেয়েকে ধর্ষণ মামলার মূল আসামি হন, সেক্ষেত্রে হাইকোর্ট থেকে আগাম জামিন পাবেন না, এটা ধরেই নেওয়া যায়। তবে ধর্ষণটি যদি প্রাপ্তবয়স্ক নারীর সাথে প্রেম সম্পর্কিত বিষয়, অর্থাৎ বিয়ের প্রলোভনে দুজনের সম্মতিতে শারীরিক সম্পর্কের মতো বিষয় হয়, তাহলে হাইকোর্ট কখনো কখনো তা বিবেচনা করতে পারেন আগাম জামিনের জন্য। চতুর্থত হল, প্রাইমাফেসি কেসে যদি দেখা যায় আপনার অপরাধটি অত্যন্ত গুরুতর, অপরাধের মাত্রা অনেক বেশি তীব্রতর, যেমন শিশু হত্যা বা বিকৃত রুচির ধর্ষণ বা বিকৃত যৌনাচার অথবা খুবই জিজ্ঞাসা সহকারে হত্যা, যা প্রাথমিকভাবে ধরেই নেওয়া যায় তা আপনিই করেছেন, আপনাকে ফাঁসানো হয়নি, আপনাকে জামিনে বাইরে রাখা রাষ্ট্র এবং জনগণের জন্য নিরাপত্তা হুমকি, তাহলে মহামান্য হাইকোর্ট আপনাকে আগাম জামিন দিবে না। পঞ্চমত, আপনার নামে চেকের মামলা হলে, যদি আদালতে আপনার নামে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্টস অ্যাক্ট অর্থাৎ এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার চেক ডিজোনারের মামলা হয় এবং সেই মামলায় যদি ওয়ারেন্টও হয়ে যায়, তবুও মহামান্য হাইকোর্ট এই চেকের মামলায় আপনাকে আগাম জামিন দিবে না। অনেকে আমাদের কাছে আসেন এবং বলেন চেকের মামলায় ওয়ারেন্ট হয়ে গেছে, চেকে টাকার অঙ্কের পরিমাণটা অনেক বেশি, আমি মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নিতে চাই। তবুও এটা হবে না, কারণ আইনেই বলা আছে এই মামলা জামিনযোগ্য, তাই আপনাকে যথাযথ নিম্ন আদালতে গিয়েই জামিন নিতে হবে। আপনার নামে যদি অতিরিক্ত পরিমাণ ক্রিমিনাল রেকর্ড থাকে, মহামান্য হাইকোর্ট যদি মনে করে থাকে আপনাকে জামিন দিলে আপনি পলাতক হয়ে যেতে পারেন, আপনার অতীতের রেকর্ড খারাপ, সেক্ষেত্রেও মহামান্য হাইকোর্ট আপনাকে আগাম জামিন নাও দিতে পারেন, আবার চাইলে আগাম জামিন মঞ্জুরও করতে পারেন। আসলে এই বিষয়টি সম্পূর্ণ মামলার পরিস্থিতি, আইনের ব্যাখ্যা, ঘটনার ইন্টেন্সিটি এবং সেন্সিটিভিটি এবং হাইকোর্টের বিবেচনার উপরই নির্ভরশীল। দর্শক, এই ছিল আজকে আপনাদের জন্য ভিডিও যে আপনি কোন কোন অবস্থায় মহামান্য হাইকোর্টে আসলে আগাম জামিন পাবেন না অথবা নাও পেতে পারেন।
এরপরও যদি আপনাদের মহামান্য হাইকোর্টে আগাম জামিনের বিষয়ে আরও কোনো খুঁটিনাটি বিষয় জানার দরকার হয় অথবা আপনাদের জামিন পাওয়ার বিষয়ে কোনো হেল্প লাগে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে সর্বত হেল্প পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।